বিদেশিরা আমাকে নিয়ে সাহায্য বানাইছে, তা তো সাহায্য এই আপনাকে পাড়া নাই, যাগো বউ নাই তাকে খেজমত করবার নিকে শীতের দিন তারা কুহু কুহু করে কাঁপে, তাকে ধরুন না মানুষ নাই, হ্যাগো নিকে পাড়াইছে। হেই না কাগজ পাতি উল্টাইয়া মুল্টাইয়া কাইয়া কুইয়া আপনার বাড়ি আলার নিকে।
এই যে আমি গেলাম মেম্বার সাহেব, কথাটা যেন মনে থাকে।
দেখছ কি করে কথা কয়?
শালার সামসান নিয়ে জানি কনকার কই দিছে এটা গাড়ি হনে নাই। এই যে হনেন আপনারও কই আপনি জিনিস বেচাইতেন কাকে
তুমি তো আমার শিকাইছা ওইটা, আমি কি বেসর চাই? তুমি তো বুদ্ধি দিয়ে আমার শিকাইলে।
নন।
এখন যাই কিছু এখন যেটাই আহুক ওর বাড়িতে আগে দিয়ে দেবো, নইলে কোন মান সম্মান থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে দিয়ে নেবো জান। না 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 না, ওই চুরি মুড়ি করে আর গেট মেট বানানো কোনো আগে দিয়ে নুন। এই যে কামলাতে পাঠাই দেন নিবেন নিকে করে।
ওই আর কথা কই, এবার তোর কম্বল টম্বল কিছু যাব না, সব তো শেষই।
হ্যাঁ হ্যাঁ, না আর শীত শেষই করায়
তাহলে ওর এখন কিবা করবি?
ওরে।
কোথায় দুর্নাম ছড়াই দইব,
রাহেন, আমার একটা বুদ্ধি আছে, আপনি কোনো চিন্তা করেন না।
তাই নাকি? ঠিক আছে, হ্যাঁ, যে জাতের মানুষ সেইভাবে ওরা জাত করা লাগবো।
জানেন আপনি
ঠিক আছে।
দেখেন ভাইরা, ওরে কি জিনিসটা যাইয়া দেই ও নিবারই যাব না, দামি জিনিস তাও নিব না। তাহলে আসি ভাইরা, খালি দেখেন যে কি দেই ওরে, তাও রাখেন ক্যামেরার দিকে। এই ভাবি পাইছে না, ই নেই আইসেন। এই যে দেখেন, আমি আপনারা জবান দিছি যে প্রথম যাবো আপনার নিয়ে দেব।
হ্যাঁ ভালো কথা, তাইছে কি কও?
আইসে এটাতে এত খুশি হবেন নি আবার যে এইটা সেনার জিনিস দিলেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি কইছো যে প্রথমবার চাইবো তাই তুমি আমারে দিবা, ভালো কথা দেও নিয়ে আইছো।
হ্যাঁ হ্যাঁ যাবো আমি তো তাই দেবো, তার সাথে বাইরে তো আমার টেহা দেয় অন্যতা কিনা না আমরা যে না আইসে পরিষদে আমি হেন নেই দিব কি।
না না,
হ্যাঁ এই যে এই একই মেয়ে মানুষ আইছে।
কি কি এটা কি আইছে?
হ্যাঁ
এটা কি? হ্যাঁ কি?
এই শোনেন, এটা বিদেশিরা দিছে, যাগো বউ নাই তাগো খেজমত করবার নিকে পাঠাইছে। হেইয়া মাইয়া সেটকে কাগজপাতিতে লেহা উল্টা বানাইয়া আমনের নাম বহাইয়া আমনের বাড়িতে নিয়ে আইছি।
এই সামসার বাচ্চা সামসার চুপ কর। এমনি পাঠাই দিছে না আমার দিবেন নাকি?
ভাই বেতে না, ভাই বেতে না।
তোর বাড়ি বাড়িতে তোর একটা সাহস দিছে যে এটা আমার বাড়ি পর্যন্ত এটা নাকি খেতা কম্বল বালিশ যা কিছু দেয় হেন্নে তোমাকে আত্মীয় স্বজনটা দিয়া আজকে নিয়ে এসো এটা। এই কাকা
কি হয়েছে তাসলি?
বুয়া খারাপ হয়েছে কেন? দেখো এই যে সামসার বাচ্চা মেম্বারে পাঠাই দিছে সামসার, দেখো কি নিয়ে আছে।
পাড়ায় দিছে যা দিছে রেখে দাও।
হ্যাঁ পরিষদে যা আছে তাই নেন, তাও শোনেন, এই যে শোনেন, বিদেশিরা আমাকে নিকে সাহায্য বানাইছে, তা তো সাহায্য এই আপনাকে পাড়া নাই, যাগো বউ নাই তাকে খেজমত করবার নিকে শীতের দিন তারা কুহু কুহু করে কাঁপে, তাকে ধরুই না মানুষ নাই, হ্যাগো নিকে পাড়াইছে হেই না কাগজ রাতে উল্টাইয়া মুল্টাইয়া কাইয়া কুইয়া আমের বাড়িওয়ালার নিকে দিছি।
আল্লাহ রে,
মেম্বার সাহেব পাঠাইছে।
হ্যাঁ, আপনি একটা স্লিপ দিলে গমের স্লিপ নিতেন, কম্বলের স্লিপ নিতেন, তেলের স্লিপ নিতেন, তাহলে এরা নিবেন না কেন?
ঠিকই তো কইছে তাসলি, যা দিছে মেম্বার সাহেব রাইখা দাও।
হ্যাঁ তোমার কি চোখ আছে নাকি? তুমি দেখছাও এটা কি কি দিছে? হ্যাঁ কি হলো?
আর হলো কম্বল দিলি, গম দিলি, চাল দিলি তো রাখতা,
হ্যাঁ
আর একটা
মেম্বার সাহেব দিছে তুমি রেখে দাও।
রেখে দাও।
এটা আমি কি করবো? তোমার কি আর নতুন করে বিয়ের সাথে করার শখ আছে নাকি?
হাই
ওই সামসা বাচ্চা সামসা, তোরে তোর সংস্কার দিছে, তুই আমার হাতে নিয়ে যাস?
হাই
ওই হ্যাঁ না রাখবো না,
রাখবেন না, না রাখলেন,
শোনো, উলানি করো না, মেম্বার সাহেব পাঠাই দিছে রেখে দাও।
না রাখলেন, এত গাল গুল না, চামচা মামচা করে গাল না যাই
বেশি কথা বলে কই দিলাম। I phone সামসা বাচ্চা সামসা, I member সাহেব খালি সব কিছুই খালি আমার আত্মীয় স্বজন দেয়।
না।
কিসে বিচার আবার খারাপ, চামচার বাচ্চা চামচা, তুই খালি আমার বাড়ি পর্যন্ত হইস।
এটা বিচার হবো, নাম্বার কাছে কমু।
মেম্বার পাস করে কিভাবে হেরো আমি দেখবো, আমার চিনে নাই।
শোনো, এই মেম্বারের এই যে শোনো, মেম্বার সাহেব পাঠাইছে রাইখা দিতে, বাচ্চা তোরা কাজের মানুষের দরকার আছে।
কাজের মানুষের দরকার আছে, আমরা তো কাজের মানুষ লাগবো, বুঝো না?
এই যে ভাবি রাখলেন ভালো হবো।
আমার আইছে, হাই সাহস, তুমি তো ভালোই একটা বুদ্ধি করছো না? তুমি কাজের মেয়ে রাখো, আমি বাড়িতে যাই, তারপর তুমি মেয়েটারে পাখা মাখা করতে না, তোমার এই মতলব আমি বুঝা লাগছি।
চলো।
করতাও করতাও যাও, মেম্বারের কিছু লাগবো না আমার।
পাগল হয়ে গেলাম গা।
এই যে আল্লাহ রাস্তায় ভিক্ষা দেন বাবা।
ও পয় বলা নাই,
না পাই বলা নাই, বউ নাই।
ও বিদেশে কোনো একটা সাহায্য হয়েছে নিবা কি?
হ্যাঁ নিমু মানে?
হ্যাঁ তোমার উপকার হবো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেন।
তাই নাকি?
হ্যাঁ
এই যে এটা নাও, এই যে এটা বিদেশি গুণ, বিদেশ গুণ আইছে, তোমারে দিলাম। তোমার বাড়িতে যাবার চাইছিলাম আমি যে হ্যাঁ দিব, এটা তো হেতে উপযুক্ত জিনিস নিবার নিগা, আর কেউ উপযুক্ত নাই এলাকা।
ওই শরীফ মেম্বার সাহেব পাঠিয়ে দিছে।
হ্যাঁ ভোট দিন করলে আরে
হ্যাঁ দিমু মানে হে আমার দুঃখটা বুঝছে।
তাহলে আই.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বাসলাম।
আল্লাহ তুমি মেম্বারে মেলা দিন বাঁচিয়ে রাখো। ইউনিয়ন পরিষদে যা হে মেম্বার সাহেব আমারে দেয়, দেহ হচ্ছে আমার দুঃখটা বুঝছে। আল্লাহ এইরকম জানি বছর বছর রিলিফ আহে, আর মেম্বার সাহেব রে মেলা বছর বাঁচাই রাখো। দেহ যে কি সুন্দর একটা বউ বাড়াই দিছে আমার নিকে, এইরকম জানি বছর বছর আহে, আমার আর ভিক্ষা করে কান রাখবো না, অগরে দেয় ভিক্ষা করামু। হ্যাঁ মেম্বার সাহেবের বুদ্ধি আছে, আল্লাহ বাঁচাই রাখুক মেম্বার সাহেব। আমিন। নাও তাই নাও নাও নাও।